ঠান্ডা খোসার মিশনে আসছি।
হ্যাঁ, গুইসাপ আজকে ধরে দেবো।
গুইসাপ গুইসাপ
ঠান্ডা
ঠান্ডা খুঁজ বেড়াইছি, পাশে থাকেন।
খুঁজে
ঠান্ডা ধরবো, ধরিয়া ছাড়বো ইনশাল্লাহ। ফেসবুকে ঠান্ডা ঠান্ডা কোনে খবর পাইছি, ওই জঙ্গলের মধ্যে ঠান্ডা ঢুকছে। আমরা ওই ঠান্ডা ধরবো, ঠান্ডা ধরলে আপনার কাছে ছাড়বো। ঠান্ডা ধরার ভিডিও আসতেছে, সবাই আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, এই আগে দেখবেন, মানসিক কথা করছি না, ফলো করে সম্মান করা।
তুমি কথা আমার লাঠি লাঠিটা দাঁড় দেওয়া লাগলো
ঠান্ডার ভিডিওটা সবাই দেখবেন আশা করি।
এই তুই করছিস, আমি কে বলাই? এ কি রে, খালি মুখ উপর দিয়ে কথা কয়।
তো তুমি তোমার ধরবো না, আমার লাঠি দাঁড় দেওয়া লাগলো।
চাচা তুমি বুড়ো হয়ে গেছো, তোমার কথা কওয়া লাগবে না।
না দাড়ি বড় হয়নি। আর যাই হোক, ঠান্ডা খুঁজে বেড়াইছি, ঠান্ডা দেখবেন, ঠান্ডা ধরবো। যার যার ঠান্ডা লাগবে কমেন্ট বক্সে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছাগল আসতেছে ঠান্ডা খুঁজবে, চলো যাই ঠান্ডা খুঁজতে।
এ দাদা, তোর লাঠির দাঁত দাও হয়েছে, তাড়াতাড়ি দাও, ওই ঠান্ডা করে চলে গেল তাড়াতাড়ি।
আরে খালি ঠান্ডা খুঁজ, গুইসাপ
ঠান্ডা তুমি খালি গুইসাপ গুইসাপ করো নাকি? ঠান্ডা ওটা ঠান্ডা, আরবির নাম ঠান্ডা, ঠান্ডা মুস্তর ঠান্ডা।
ঠান্ডা। এ তাই পিচ্ছি পিচ্ছি গেল মনে। আর ভুল, আর ভুল।
হ্যাঁ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল চল চল।
ও আজকে আজকে দাঁড়া, আমি একটু দাঁড় দেই। এ আতে লাগবে, ধরো হাত কাটতে ধরো।
চাচা সরেন, আমি একটু ধার দেই,
এ তুই ছোট মানুষ, তুই দাঁড়াতে পারবো না, সর।
তাহলে আমাকে একটু ধার দেবেন।
বাবা চাচা একবারে যে দাঁড় হইছে, একবারে যে দাঁড় হইছে, এক কোপে এক কোপে ঠান্ডা একবার শেষ হয়ে গেল, এক কোপে এক কোপে শেষ।
ঠান্ডা ধরে আজকে খায়া। হুম
এ আস্তে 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 দাঁড়া দাঁড়া। এ চাচা, এ শোনো শোনো, আমরা যে ঠান্ডা ধরে যাচ্ছি, আমরা পাট পুটি তো নিলাম না।
চাচা চাচা ঠান্ডা করে ফুস করে।
হ্যাঁ দাঁড়া,
হয়ে যাবে, হয়ে যাবে।
দাঁড়া,
يا سندا كيف حالك؟ We are coming. We are coming. ঠান্ডা কি ইংলিশ বোঝে?
স্টপ মিট মাউথ শেষ। চলো হইছে।
পেঁয়াজ লেগে গেছে
আজকে এখন তুমি তুমি বাংলাদেশি জীবনে, তোমার বাপ জীবনে সৌদি আরবি থাকে না, তুমি আর ঠান্ডা দেবে। ইয়েস ডিজে পেও। এ চাচা আসতে দা লাগবি একবার ধীরে ধীরে ধীরে।
আস্তে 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 একবার ধীরে ধীরে যাওয়া লাগবে যাতে ঠান্ডা না দিশে পায়।
এ কাঁথা দিলাম না কাঁথা, কাঁথা কি মারবো?
কাঁচা আমার দেওয়া অলরেডি হয়ে গেছে।
না। আয়, আরে ফরজ তরক করিস না, ঠান্ডা আবার ই করবে না।
ওই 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 ওই
গেল।
ওয়াল্লাহ।
কুড়ে কুড়ে।